আজ থেকে ব্রডব্যান্ড গ্রাহকরা ৫’শ টাকায় ৫ এমবিপিএস এর বদলে ১০ এমবিপিএস এর গতির ইন্টারনেট পাবেন বলে ঘোষণা দিয়েছেন ইন্টারনেট সেবাদাতাদের সংগঠন আইএসপিএবি। ইন্টারনেট সেবা নিয়ে সেমিনারে সেবার মান নিয়ে অসন্তোষ জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, মান অর্জন করতে না পারলে লাইসেন্স বাতিল করা হবে। ইন্টারনেট সেবা বন্ধ রেখে আইন সংশোধন করার ঘোষণাও দেন তিনি। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সর্বশেষ হিসাব অনুযায়ী দেশে ইন্টারনেট গ্রাহক ১৩ কোটি। অফিস আদালত, পড়াশোনা ও বিনোদনের মতো নিত্য কাজে ব্যবহার করা হয় ৬৮০০ জিবিপিএস ব্যান্ডউইথ। গ্রাহকদের প্রায় সবারই ইন্টারনেটের মান ও দাম নিয়ে রয়েছে অসন্তোষ। ইন্টারনেট সেবা নিয়ে টেলিকম সাংবাদিকদের সংগঠন টিআরএনবির সেমিনারে গ্রাহক পর্যায়ে ৫০০ টাকায় দ্বিগুণ ইন্টারনেট সেবা দেওয়ার ঘোষণা দেন আইএসপিএবির সভাপতি। তবে এই সেবা দিতে ব্যান্ডউইথ সঞ্চালন খরচ ৫ টাকায় নামিয়ে আনার দাবি তার।
বাস তারা কিভাবে পারছে? ফলে এগুলো পারতে হবে, মানুষকে সেবা দিতে হবে। দিন শেষে মানুষ ভালো সেবা চাই।
ইন্টারনেটের মান ও দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নিয়ন্ত্রক সংস্থা ও সরকারের দায়িত্বশীলরা।
যদি আইএসপি লাইসেন্স নিতে হয় তাকে আইএসপিএবির মেম্বারশিপ বাধ্যতামূলক। টেলিকমিউনিকেশন অনেক অ্যাসোসিয়েশন আছে, কোথাও বাধ্যতামূলক নাই, এখানে কেন বাধ্যতামূলক? এটা করার উদ্দেশ্য ছিল এই পুরো জিনিসটাকে, সেক্টরটাকে পলিটিসাইজ করা। এই পলিটিসাইজ করে যে লাইসেন্সগুলো দেওয়া হয়েছে এর একটা সিগনিফিক্যান্ট অংশ রাজনৈতিক বিবেচনা দেওয়া হয়েছে, পাড়া মহল্লা বেজ, মাস্তান বেজ সার্ভিস অনেক লাইসেন্স দেওয়া হয়েছে। আমরা তো এখন ওপেন করে দিতে চাই।
ইন্টারনেটকে নাগরিক সেবা হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
আপনারা যারা ইন্টারনেট ব্যবসা করেন, ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা সবসময় দাবি করেন যে বাংলাদেশের ইন্টারনেট এই অঞ্চলের মধ্যে বা বৈশ্বিক স্ট্যান্ডার্ডের তুলনায় অনেক সস্তা। বাংলাদেশের যে ইন্টারনেট কোয়ালিটি, এই কোয়ালিটিটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। এই নিকৃষ্ট পণ্য আপনি একটা মধ্যমানের ভ্যালুতে বিক্রি করেন। আইএসপি ডিক্লেয়ার করছে যে তারা ভালো সার্ভিস দিতে চায়, একই প্রাইসে double quality of service bandwidth দিতে চায়। I welcome that. Telecommunication Act 2001 K scrap করে সেটাকে সম্পূর্ণভাবে রিভিজিট করব। সেখানে ইন্টারনেট বন্ধ করার সব ধরনের মেকানিজম, কলাকানুন বন্ধ করে দিব।
ইন্টারনেট সেবার মান অর্জন করতে না পারলে প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের হুঁশিয়ারিও দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। Pantha Rahman, Channel I, Dhaka.